কালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেইটা বানালাম লারকি আর মায়ে রে বাপ কার কি না আর কি সালাম আলাইকুম না না মালদা মিলা নাগে অতিরিক্ত আগে গে লিখিয়া লেবো বাগে সুক্রিয়া কই রোনতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে থকে আবার কেউ থাকে থকে এই যুগটা নাম সুজুক নানা না লওয়া থাকে কোকিলে সু নকল কই রাখা ওয়ে দে নিমু খারাম ভুলাই জায়গা কি আছিল আগে।

চোখা যা দেখি সব জাঁকা নাকা ঝিলের মাইলের পর মাইল হইতোরা ফিরতাম বাবার সাথে আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বা ডিউটি কুঞ্চি পাই আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়ালেখা পার্ক পার্কে যায় ডেটে পড়তে যায় না মর্তে যায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিএপি ফেলার এই শহরে খেলা দুলার নাই কা কোনো মাঠ বাচ্চা লিয়া মসজিদ গেলে বুইরা রাই যায় ঘাট যা খাইদম জিনিস কেউ যায় না ভাঁজালে আগার মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লইয়া যাইগা হোটেলে কি করতাছে নাতিবো ওঠে নাই কা সকালে ঘুমটিকা উঠতে উঠতে সর্বনিন্ন 12টা হোটেলে যাইগা মুসবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাছে সালমাই আপনে গো সালমাই সুপাইয়া ভুলা গেছে আল্লাহর নামtei ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেই ঘুমায় সুখে থাকতে কি লাই পেট নেই সব চুমায় নেচা নেচা টিকটক করে হিন্দি গান শোনায় আমগো সকল মাখালারা খালারা সাত সকালে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর গাড়ে গোসল করত কল চেক পা পানি লইতো পাড়া পুতায় মশটা লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে ও কয় ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেনা পাকতে আমানতের খেয়ানো তয় যার কাছে দেই রাখতে থাকতে দেখিয়া যাও কাকু করি কেত দেখতে পুরা মাস আল্লাহ আন হাবি পেয়ার মাছ মাংস দুধ দিম জাকৈ দাম সদেশি হায়াত পেচেন্ট কেজি হায়াত আম গঠিকে বেশি কেমিকেল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফার্ম খাইয়া আরাম খুজি রোগ বালাইও বেশী মেসির মতো মা দেখে পুখুরি দিটা ধুব আমরা সাবান চুনু পাউডার নাইকিয়া চাইজা থাকি বুট খারাপ মানুষ ধরে না না ভালো মেসে খুট চারিদিকে বইরা গেছে হালাল হালান সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর প্রযুক্তি নিয়ে গেছে আমি আল্লাহ বেশ না মালদা মিলা নাগে তই তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে শুক্রিয়া কইর না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে কোকিলের সু নকল কই রাখা ওই যে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন হাইকোমোটে আগে নিমু আরাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন হাইকোমোটে আগে